ওয়াও, ইয়াম্মি, অসাধারণ। বেশ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন আমরা সিঁড়ি দিয়ে নেমে কোথাও একটা যাচ্ছি। তো সেই কোথায় যাচ্ছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। মূলত আমরা যাচ্ছি, আমাদের একটা কুরিয়ার আসছে ঢাকা থেকে, পার্সেল আসছে, যে পার্সেলটা আমরা রিসিভ করতে যাচ্ছি। আপনারা অনেকেই জানেন যে আমি এবছর হাটহাজারী মাদ্রাসায় দাওরা হাদিস পড়তেছি এবং আমাদের মাদ্রাসায় প্রায় ছাত্র সংখ্যা অনেক বেশি হওয়ার কারণে আমাদের বোর্ডিংয়ের রান্নাটা খুব একটা ভালো হয় না। তো যেহেতু আমাদের প্রতিদিন দুই বেলা তিন বেলা খাওয়া দাওয়া করতে হয়, সেহেতু আমরা নিজেরা রান্না করি এবং অনেক সময় আমাদের বাসা থেকে রান্না করে পাঠাই। এই বিষয়টা আমার খুব কাছের একজন আত্মীয় জানতে পারে এবং উনি খুব করে চাইতেছিলেন যে আমাদের জন্য কিছু রান্না করে পাঠাবে। এটা অনেকদিন আগেই বলেছিলেন তিনি। তো আজকে হুট করে কুরিয়ার সার্ভিস থেকে ফোন আসলো যে আপনার একটা পার্সেল আছে, আপনি সেটা রিসিভ করে নিয়ে যান। এরপরে আমরা বের হয়ে যাই আমাদের পার্সেলটা রিসিভ করার জন্য এবং আমাদের মাদ্রাসা থেকে কুরিয়ার সার্ভিসটা প্রায় 2 কিলোমিটার দূরে ছিল, যার কারণে হেঁটে যাওয়া পসিবল ছিল না এবং সময়ের অনেকটা ব্যাপার ছিল। সেই জন্য আমরা শুরুতে একটা রিক্সা নিয়ে নিই এবং খুব এক্সাইটেড ছিলাম যে আমাদের কুরিয়ারে কি আসছে। এবং দেখতে দেখতে আমরা কুরিয়ার অফিসের সামনে চলে আসি এবং রিক্সা ভাড়া দেওয়ার পরে আমি অফিসের ভিতরে যাই এবং আমার কাছে যে কুরিয়ারের SMSটি আসছিল সেটি আমি তাদেরকে দেখাই এবং দেখানোর পরে তাদের যে ফর্মালিটিগুলো ছিল সেগুলো আমি পূরণ করি এবং পূরণ করার পরে তাদের যে লোক ছিল সে আমাদেরকে ভিতরে নিয়ে যায়, অর্থাৎ তাদের গোডাউনের মধ্যে নিয়ে যায় এবং আমাদের পার্সেলটা খুঁজে বের করার জন্য খুব চেষ্টা করে। যাই হোক, অনেক খোঁজাখুঁজি এবং চেষ্টার পরে আমরা ফাইনালি আমাদের সেই কাঙ্ক্ষিত পার্সেলটি হাতে পাই এবং হাতে পাওয়ার পরে আমরা শিওর হয়ে নিই যে সেই পার্সেলটা আমাদের ছিল নাকি অন্য কারো। এই জন্য আমরা এবং সেটা চেক করার জন্য সেটা আমার কি না বা অন্য কারো কি না সেটা আমরা চেক করি সুন্দরভাবে। চেক করার পরে না দেখি যে এটা ওখানে আমার নাম আছে এবং নাম্বার আছে। এরপর আমরা পার্সেলটা নিয়ে চলে আসি। পার্সেল নিয়ে কুরিয়ার অফিস থেকে বের হওয়ার পরে আমরা রিক্সার জন্য অপেক্ষা করছিলাম। দেখতে দেখতে রিক্সাও চলে আসলো এবং আমরা রিক্সাতে উঠে পড়লাম। যেহেতু রিক্সায় উঠে পড়েছি এবং আমার ফ্রেন্ড আমাকে বলছিল যে কি এত বড় বক্সে কি থাকতে পারে, আমিও খুব এক্সাইটেড ছিলাম, সেই জন্য দেরি না করে চলে আসলাম সরাসরি আনবক্সিং। আনবক্সিং শুরু করার পরে আমি মনে মনে ভাবতেছিলাম, আমি কয়েকদিন আগে একটা টেবিল অর্ডার করেছিলাম অনলাইনে আমাদের ভিডিও শুট করার জন্য, হয়তো আমাদের সেই পার্সেলটা চলে আসছে। কিন্তু যখন আমি আনবক্সিং করছিলাম এবং প্রত্যেকটা টেপ আলাদা আলাদা করে কাটছিলাম, তখন বুঝলাম যে না, এটা হয়তো কোনো অনলাইন শপ থেকে না, এটা কেউ পাঠিয়েছে আমাদের জন্য। এরপরেই দেখি যে কার্টুনের শুরুতেই লেখা আছে এক কার্টুন ভালোবাসা। তাতেই বুঝে গেলাম যে এগুলো হয়তো কোনো শপ থেকে না, এগুলো নিশ্চিতভাবে বুঝতে পারলাম আমাদের কোনো আত্মীয় স্বজন পাঠিয়েছে। এরপরে আমি আনবক্সিং করছিলাম আর ভাবতেছিলাম এত সুন্দর করে তারা বক্স করেছে, এত সুন্দর করে তারা প্যাকিং করেছে, যেগুলো যাতে করে ভিতরে জিনিসগুলো নষ্ট না হয়। এবং প্যাকেজিংয়ের সৌন্দর্য দেখে আমি শুরুতে অনেক খুশি হয়েছিলাম এবং প্যাকেজ খোলার পরেই শুরুতেই পেলাম একটা ছোট্ট একটা বক্স এবং তা খুব সুন্দর করে টেপ মারা ছিল। এরপরে আমি আরও বক্সের ভিতরে যেগুলো ছিল সেগুলো প্রত্যেকটা আলাদা আলাদা করে বের করি এবং একটা একটা করে বের করতে করতে দেখি শেষ পর্যন্ত আমাদের 6টা মানে পার্সেল আছে ভিতরে, মানে একটা কার্টুনের ভিতর 6টা বক্স আছে। এরপরে 6টা বক্স বের করার পরে আপনাদেরকে আমি প্রত্যেকটা আলাদা আলাদা করে বের করে দেখাবো। তো শুরুতেই বলে রাখি, প্রত্যেকটা বক্স এত সুন্দর করে তারা মানে সুন্দর করে প্যাকেজিং করেছে যাতে ভিতরে জিনিসটা নষ্ট না হয়। তো শুরুতেই যেটা আমরা খুলি, প্রথম বক্সে দেখি গরুর গোশতের ভুনা, এবং যেটা আমার খুব প্রিয়। এরপরে প্রত্যেকটা আলাদা আলাদা করে আমরা আনবক্সিং করি এবং প্রত্যেকটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
Wow.
তো আপনাদেরকে বলে রাখি, যারা আমাদেরকে পার্সেলটা পাঠিয়েছে তাদের এত সুন্দর প্যাকেজিং, মানে প্রত্যেকটা বক্স এত সুন্দর করে তারা টেপিং করেছে এবং এত সুন্দর করে তারা প্যাকিং করেছে যাতে করে ভিতরের খাবারগুলো কোনোভাবে পড়ে না যায় বা বাইরে বের হয়ে কার্টুন নষ্ট না হয়ে যায় বা গন্ধ না হয়ে যায়। এই জন্য তারা প্রত্যেকটা বক্স, প্রত্যেকটা মানে আমরা যে বাটি বলি, প্রত্যেকটা যে জিনিসগুলোর ভিতরে তারা খাবারগুলো দিয়েছে, প্রত্যেকটা বক্স সুন্দর করে টেপ দিয়ে মোড়ায়ে একদম সুন্দর করে পাঠিয়েছে যাতে কোনো জিনিস নষ্ট না হয়।
Oh, wow.
তো আমাদের খাবার আইটেমের ভিতরে ছিল গরুর গোস্ত, মুরগির গোস্ত এবং ডিম ভুনা, এরপরে চিংড়ি মাছ দিয়ে একটা সবজি। এরপরে আরও কিছু বক্স ছিল যেগুলোর মধ্যে তেলের পিঠা এবং দ্বিতীয়ত যে আমরা যে বক্সটা যেটা পাই সেটা হলো তালের পিঠা, অর্থাৎ তাল বড়া। এবং ফাইনালি যেই পিঠাটা পাই সেটা একদম অসাধারণ ছিল, যেটা খাওয়ার পরে আমি একদম বলতে বাধ্য হয়েছি ওয়াও, ইয়াম্মি, অসাধারণ। বেশ, যাই হোক, দেখতে দেখতে আমাদের আনবক্সিং করাও শেষ এবং খাবার অনেকগুলো ছিল। যারা আমাদের জন্য এত কষ্ট করে এত সুন্দর সুন্দর খাবার পাঠিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আজকে এই পর্যন্ত, টিল then take care.